আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল মধুপুর আসাদ মটরস মধুপুর দুইটি ডিসকভার গাড়ি নিয়ে হাজির হয়েছি। একটি হচ্ছে 125 সিসি গাড়ি আর একটি হচ্ছে 100 ডিসকভার গাড়ি। এই দুইটি গাড়ি আজকের কালেকশন। এই 100 গাড়িটি হচ্ছে 2 বছরের নাম্বার, একদম ফ্রেশ গাড়ি। এই গাড়ি একদম ভালো গাড়ি, খালি এই চাকাটাই হচ্ছে একটু নর্মাল, তাছাড়া আর সকল দিকেই এই ডিসকভার গাড়িটি ভালো। 2 বছরের রেজিস্ট্রেশন সহকারে গাড়িটি পাচ্ছেন মাত্র 76,000 টাকায়। আরেকটি ডিসকভার হচ্ছে কাগজ আপডেট, ঘাটাইলে এক ব্যাংকের অফিসারের গাড়ি ছিল, একদম নতুনের মতোই গাড়ি, 125, 125 সিসি গাড়ি, কাগজপাতি আপডেট এবং চাকা দুইটাই হচ্ছে একদম মানে নতুনের মতোই, চাকা দুইটাই একবারে নতুনের মতোই, দেখেন সুন্দর করে। এই গাড়িটির প্রাইস হচ্ছে একদম পানির দামে বিক্রি হবে। আসেন আসাদ মোটরস মধুপুর। গাড়িটির প্রাইস হলো মাত্র 85,000 টাকায় পাচ্ছেন 125 সিসি গাড়ি, আপডেট কাগজ। আরেকটি হচ্ছে ডিসকভার 100 গাড়ি। এই দুইটি গাড়ি পানির দামে বিক্রি হবে। আসেন আসাদ মোটরস। যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন, আমার ফেসবুক পেজটি ফলো করে দিন। যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।